সঙ্গে আছে মামি শাশুড়ি, চায়ের ব্যবস্থা আছে, সুন্দর কিন্তু সাজিয়েছে।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। সন্ধ্যা এখন বাজে 6টা। আমাদের এখানে পুরাতন বাজারে মহানামযজ্ঞের আজ হচ্ছে অধিবাসর অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, সেখানেই যাব। সবাই রেডি হয়ে গেছি, চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, এবার যাচ্ছি। বাকিটা গিয়েই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কতটা কি করতে পারছি না পারছি। ওকে,
এখানে এখন তো চায়ের ব্যবস্থা আছে। সবাই সাহেবের কাছে। খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। এই যে তৈরি হচ্ছে প্যান্ডেলগুলো, এখনো কমপ্লিট হয়নি, আর ভোরবেলা থেকে শুরু হবে তো। এখানে শুরু হয়ে গেছে ওই যে অনুষ্ঠান। পাঠ করবে হচ্ছে মামা শ্বশুর, যিনি পাশে বসে আছে উনি হচ্ছে মামা শ্বশুর হন, উনি পাঠ করবে। সঙ্গে আছে মামি শাশুড়ি, সব লোকজন আছে সব বসে। লোকজন তেমন নেই, অল্পই লোক আছে।
তাহলে গৌরাঙ্গের মধুর লীলা যদি কোনো জীবের, যদি কোনো ভক্তের এই হৃদয়ে লাগে, তার হৃদয় নির্মল। নির্মল শব্দ অর্থ কি? যাহার মল নাই। যে হৃদয়ে মল নাই, যে সদা সত্য কথা বলে, যার কোনো পাপ তাপ নেই, তাকে ভগবানকে ডাকতে হয় না, ভগবান তাহাকেই ডাকে। ঈশ্বর এমনই দয়ালু, সেই নির্মল হৃদয়ে তাকেই ডাকে, পরিষ্কার জলেই দেখা যায়। তদ্রূপ আমার হৃদয় যদি পরিষ্কার থাকে, এই হৃদয়টা আমরা নোংরা করে ফেলছি। কি দিয়ে নোংরা করলাম? দেহের উপরে ময়লা হলে সাবান দিয়ে পরিষ্কার করা যায়, মনের পরিষ্কার কি দিয়ে করবে? এই হৃদয়ের যে ময়লা সেটা কি দিয়ে করবে? আর ময়লাটাই বা কি জানতে ইচ্ছা করে না। এই যে হৃদয়ের যে ময়লাটা, আমরা জন্মের পরের থেকে মায়া মোহে আবদ্ধ, তার মধ্য দিয়েও দেখেন আমাদের যে কুশিক্ষা, কুআলোচনা, কুকথা, মিথ্যা কথা, অসৎ কর্ম করা, মানুষের ক্ষতির চিন্তা ভাবনা করা, কাম, ক্রোধ, লোভ, মোহ, এই যে আমাদের মনের ময়লা।
এই নববিধা ভক্তি কলির জীবকে দিলেন। স্মরণ, মনন, কথন বা শ্রবণ, পূজা পার্বণ ইত্যাদি ইত্যাদি, এই নববিধা ভক্তি দিলেন। এই যে গ্রন্থ শ্রবণ, হরিকথা শ্রবণ, এও তার নববিধা ভক্তির একটা ভক্তি। কিন্তু এই কলির জীব তাদের শত অপরাধের জন্য এগুলো তার কাছে ভালো লাগলো না। তাই মহাপ্রভু দ্বারে দ্বারে, নিত্যানন্দ দ্বারে দ্বারে ভক্তি প্রেম নিয়ে যে সবাইকে চেঁচে চেঁচে দিতে লাগলেন, কে নিবি কে নিবি, আয় আয়, তোরা কে নিবি কে নিবি। এ কথার অর্থ আরো আছে, কি নেবে কে, কে নিবি কে নিবি কে নিবি, কে কি নিবি আমাকে, তোরা কে কিনে নিবি, তোরা একবার কৃষ্ণ বল, আমি তোদের দাস হব। আবার বলছে, আবার করতে বলছে, তোরা কে নিবি, আমি ভক্তির ভান্ডার নিয়ে আসছি। গোলক বৈকুণ্ঠের সেই ভক্তি, যে প্রেম ভক্তি, যা কোনো যোগে কোনো দিন ভগবান কাউকে দেননি। ভগবানের সেই সম্পদ কলিযুগে মানুষের দ্বারে দ্বারে নিত্যানন্দ নিয়ে বেড়ালেন, মহাপ্রভু নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে কাটলেন, ধুলাই গড়ি গড়ি দিলেন, আয় তোরা কে নিবি কে নিবি। এই হেন সম্পদ আমরা অবহেলা করে আমাদের এই অন্তরটাকে কলুষিত করে ময়লা করে রেখে দিলাম। তারা কিছুই জানল না। অহংকারে মত্ত কৃষ্ণে মানুষও মানিল। তারা অহংকারে মত্ত হইয়া কৃষ্ণ একজন মানুষ। তাই দেশকালে যক্ষ মন্ত্র তন্ত্র বর্ণিয়ার, দ্রব্য ধর্ম সব কিছু যাহারও আকার। এক কৃষ্ণের মধ্যেই সব কিছু। দেশ কাল যজ্ঞ মন্ত্র বর্ণিয়ার, দ্রব্য ধর্ম সব কিছু কৃষ্ণের আকার। কৃষ্ণ বাক্য অনুসারে হেতায় আগমন। আমরা বিপ্রকে বলছে, শোনো বিপ্র, আমাদের নিবেদন শোনো, আমরা এখানে আসছি কৃষ্ণের বাক্য অনুসারে। কৃষ্ণ বাক্য অনুসারে হেতায় আগমন, অন্ন দেহ আমাদের করিব ভোজন। আমরা সকল শিশু ক্ষুধিত এখন, আমরা সব শিশুই ক্ষুধিত, দেহ অন্ন সবাকারে করিব ভক্ষণ। রাম কৃষ্ণ দুই ভাই করিল প্রেরণ, দয়া করি অন্নদান করো বিপ্রবয়। আমাদের রামকৃষ্ণ দুইজনে আমাদের এখানে পাঠিয়ে দিচ্ছে, দয়া করে আমাদেরকে অন্নদান করো। এ কথা যেই মাত্র কহিল তথায়, দেশকালে যক্ষ মন্ত্র তন্ত্র বর্ণিয়ার, দ্রব্য ধর্ম সব কিছু যাহার আকার। এক কৃষ্ণের মধ্যে সব কিছু, দেশ কাল যজ্ঞ মন্ত্র বর্ণিয়ার, দ্রব্য ধর্ম সব কিছু কৃষ্ণের আকার। পরব্রহ্ম অদক্ষজ যিনি ভগবান, তাহারে না জানে কোনো ব্রাহ্মণ সন্তান। আপন ইচ্ছায় হরি ব্রহ্মাণ্ড সৃজিলা, মহাদেব বিনা পানি তব নামে পল্লীবারে পঞ্চানন পঞ্চানন।
পাঠ কিছুটা শুনে আমি চলে এসেছি, কারণ বেশিক্ষণ থাকলে তো চলবে না, রান্না বান্না করতে হবে, ওনারা এসে আবার খাওয়া দাওয়া করবে, চেঞ্জ করে রান্নাটা সেরে নেব। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। মামা শ্বশুরের পাঠ কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.